আমরা বাঙালিরা কিন্তু সর্বভুক, সব কিছু খাই। আচ্ছা, মোচা তো অনেক খাওয়া হয়েছে, কিন্তু মোচার এই খোসাগুলো, এগুলো কি কি কেউ খেয়েছো কোনো দিন? তাহলে চলো আজকে মোচার খোসা রান্না করব। ভাত, ডাল আর এই খোসা ফ্রাই করে খেয়ে দেখবেন দারুণ লাগে কিন্তু খেতে, একদম অন্যরকম। প্রথমে আমি মোচাটার ওপরের যে খোসাগুলো আছে সেগুলোকে একটু ছাড়িয়ে ফেলে দিলাম, মানে মোটাগুলো। ভেতরের দিকে ঠিক এইরকম খোসাগুলোকে নিয়েছি, নিয়ে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে ভেতর ওপর পরিষ্কার করে নিয়ে ঠিক এইভাবে আমি রাউন্ড করে নিচ্ছি। করে এবার একটা ছুরি দিয়ে খুব পাতলা পাতলা করে কাটবো। যতটা পাতলা করা যায় ঠিক ততটাই কিন্তু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। সবগুলোই আমি যতটা করব ততটাই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এইভাবে একবার করে দেখবেন কিন্তু একদম অন্যরকম। চায়ের সাথেও বিকেলের দিকে কিন্তু বানিয়ে নিতে পারেন, বেশ ভালো লাগে আর বেশি ঝামেলাও নেই। সবগুলোই আমার এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি এটা একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তারপর একটা বাটিতে বেশ কিছুটা জল নিয়ে এসেছি। জল নিয়ে এসে তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, আগে থেকেই নুনটা দিয়ে দিয়েছি। এবার এই যে খোসাটা কেটে নিয়েছিলাম সরু সরু করে সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ, যাতে এর কষটা পুরোপুরি বেরিয়ে যায়। এবারে হলুদ জলটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো, তার মধ্যে ভালো করে ডুবিয়ে দেবো এই খোসাগুলোকে। এবার এটাকে একটুখানি রেখে নেবো, দশ পনেরো মিনিটের মতো রেখে নেবো। অন্যদিকে একটা বাটির মধ্যে আবারও একটু নুন নিয়ে নিলাম আর দুটো ডিমকে ভেঙে দিয়ে দিলাম। এবার ডিমটাকে খুব ভালো করে প্রথমে ফেটিয়ে নেবো। বেশ ভালো করে যেভাবে আমরা ডিম ফেটাই সেভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা। ডিমের মধ্যে আদা বাটাটাকেও খুব বেশ ভালো করে মিশিয়ে নেবো। যতক্ষণ না আদাটা মিশে যাচ্ছে ডিমের সাথে ততক্ষণ মিশিয়ে নিতে হবে। এবার জল থেকে ভালো করে জল ছেঁকে নিয়ে, মানে জলটা পুরোপুরি ভালো করে ঝরিয়ে নিয়ে ওই মোচার খোসাগুলোকে ডিমের মধ্যে ডুবিয়ে দেবো। ভালো করে ডিমের সাথে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। দিয়ে এটাকেও দশ মিনিটের মতো ডিমের মধ্যেই রেখে নেব। এবার আমি নিয়েছি কিছু লেবু পাতা। এখানে আমি কাগজি লেবুর পাতা নিয়েছি, কেউ চাইলে গন্ধরাজ লেবুর পাতাও নিতে পারেন। মাঝখানে শিটটাকে ভালো করে ছিঁড়ে দিয়ে আমি একটুখানি কুচি করে নিচ্ছি, মানে হাতে করেই ছোট ছোট একটু টুকরো করে নিচ্ছি। এই ফ্লেভারটাও কিন্তু খুব ভালো লাগে ওর সাথে। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর মোচাটা যেটা ডিমের মধ্যে মানে মাখিয়ে রেখেছিলাম মোচার খোসাটা, সেগুলোকে নিয়ে একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তবে একবারে সবটা ভাজলে হবে না, কিন্তু একটু করে দিয়ে ভালো করে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব মুচমুচে হয় এটা, একদম ঝুরঝুরে মুচমুচে হয় আর খেতে তো দারুণ লাগে। ভাজা হয়ে গেছে, একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি, করে সবগুলোকেই কিন্তু একইভাবে ভেজে নেব।
আস্তে আস্তে করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। প্রথমে লো ফ্লেমে ভাজতে হবে, তারপরে এটাকে একটু হাই ফ্লেমে দিয়ে একটু কড়া করে ভেজে নিতে হবে। একইভাবে সবগুলোই ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো। তারপরে ওই তেলের মধ্যেই যে লেবু পাতাগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়েও একটু হালকা করে ভেজে তুলে নেব। তারপরে ওর সঙ্গে মিশিয়ে দিয়েছি, এই মোচার খোসা ভাজার সাথে মিশিয়ে নিয়ে দিয়েছি। কতটা মুচমুচে হয়েছে দেখুন, হাতে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। একবার করে দেখবেন দারুণ লাগে কিন্তু।